ভাইরা আমার, বড় আশ্চর্য লাগে, বড় অবাক লাগে, যেই হাজী সাহেব সকালবেলা ফজরের নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত না করে ঘর থেকে বের হয় না, যেই হাজী সাহেব কোরআনের সাথে তার এত মহব্বত, এত ভালোবাসা, ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে, এরপরে কোরআনটা বুকের সঙ্গে লাগায়, বুকের সঙ্গে লাগায়, চোখে লাগায়, মুখে লাগায়, চুমা দেয়। আবার এই হাজী সাহেব মসজিদে যখন রাষ্ট্রীয়ভাবে কোরআনকে প্রতিষ্ঠিতর কথা বলা হয়, আমাদের দেশের বিচার বিভাগ কোরআন দিয়ে চলবে, রাষ্ট্র এই কোরআন দিয়ে চলবে, সমাজ কোরআন দিয়ে চলবে, ওই কোরআনের মহব্বতের আশেক হাজী সাহেবই আগে বিরোধিতা করে। তার মানে হচ্ছে কোরআনের মেসেজটা আমরা বুঝতে ভুল করেছি। আমরা মনে করেছি কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য এই পৃথিবীতে এসেছে। কোরআন যদি শুধুমাত্র তেলাওয়াতের জন্য এই পৃথিবীতে আসতো, তাহলে নবীরা মায়ের খাইলেন কেন? সাহাবা একরাম মার খেলেন কেন? আমার রসুলের দান্দার শহীদ হলো কেন? যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর মোবারক থেকে যখন ঘামগুলি ঝরতো, তখন মনে হতো যেন একটা একটা করে মুক্তার দানা খসে খসে পড়তেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, কোরআন যদি শুধুমাত্র তেলাওয়াতের জন্য এই পৃথিবীতে আসতো, তাহলে আমার সেই রসুল মার খেলেন কেন? দান দান শহীদ হলেন কেন? তায়েফের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন মাইল পর্যন্ত সেই তায়েফের দুষ্ট ছেলেরা, কাফের ছেলেরা আমার রসুলকে তাড়া করেছে, বৃষ্টির মতন পাথর আমার রসুলের গায়ে নিক্ষেপ করেছে। ভাইরা, এত মারটা সাহাবা ইকরাম কেন খেলেন? তারা তাদের স্ত্রীকে হারালেন, নিজেরা শহীদ হলেন, তারা সন্তানদেরকে হারালেন, হারালেন, স্ত্রী স্বামীকে হারালেন, স্বামী স্ত্রীকে হারালেন, স্ত্রীগণ বিধবা হয়ে গেলেন। তাহলে কোরআন যদি শুধুমাত্র তেলাওয়াতের জন্য আসতো, তাহলে সাহাবা একরাম এই মারগুলি তারা খেতেন না। আপনি যদি ঘরে বসে বসে কোরআন শুধুমাত্র তেলাওয়াত করেন, তাহলে কোরআন বিরোধী শত্রু যারা আছে এদের শরীরে কোনো জ্বালা আসবে না। ওরা আমাদেরকে শুধুমাত্র কোরআন তেলাওয়াতের কিতাব, আমাদের মগজটা ধোলাই করে আমাদের ভেতরে ওরা সেটাই ঢুকিয়ে দিতে চায়। তাহলেই তো মুসলমান এই কোরআনকে, ইসলামকে যদি সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠিত না করে, তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই। রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, আইন কানুন, বিধিবিধান সব চলবে আমাদের দিয়া, আর ওরা শুধু নামাজ পড়বে আর শুধু কোরআন তেলাওয়াত করবে। ওরা শুধু নামে মুসলমান থাকবে, মুসলমানের খোলসটা ওদের ভেতরে থাকবে, কিন্তু মুসলমানের আসল মুসলমানিত্ব ওদের ভেতরে থাকবে না। ভাইরা, এই জন্য এই কোরআনের মেসেজ, এই কোরআন নিয়ে এসেছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ পাক বললেন যে তোমরা হে রাসূল আপনি বলে দিন, তারা যেন আল্লাহর অনুগ্রহ এবং দয়া এই দুইটা জিনিসের উপরে তারা যেন আনন্দিত হয়ে যায়। কারণ এই দুইটা জিনিস পৃথিবীর এবং পৃথিবীর ভেতরে যা কিছু আছে এর সব চাইতে উত্তম। আপনি যত কোটি কোটি টাকার মালিক হন না কেন, যত কোটি টাকা আপনি জমান না কেন, সমগ্র পৃথিবীর মালিকও যদি আপনি হয়ে থাকেন, এরপরও আল্লাহ পাক যাকে এই কোরআন নামক দৌলত দান করেছেন, কোরআনের পথে চলার তৌফিক দিয়েছেন, কোরআন বোঝার তৌফিক দিয়েছেন, নিজের ব্যক্তি জীবনকে এবং রাষ্ট্রীয় জীবনকে চালানোর জন্য যারা চেষ্টা প্রচেষ্টা করে, এরাই হচ্ছে এই নিয়ামতের ভেতরে আল্লাহ পাক বলছেন তারাই হচ্ছে আসল নিয়ামত প্রাপ্ত। আর এই দুনিয়া এবং দুনিয়ার ভেতরে যা কিছু আছে এই সব কিছুর চাইতে এই দুইটা নিয়ামত হচ্ছে সব চাইতে দামি নিয়ামত। এটি হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা। তাহলে মিলাদুন নবীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আমরা খুশি হব এই জন্য, তার মাধ্যমে আমরা এই কিতাব পেয়েছি, তার মাধ্যমে আমরা এই কোরআন পেয়েছি, তার মাধ্যমে আমরা এই ইসলাম পেয়েছি। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। ভাইরা আমার, একজন মুসলমান, একজন মুমিন, তার এই পণ আর এই প্রতিজ্ঞা থাকা উচিত, করা উচিত যে আমার জীবনের বিনিময়ে আমি সব কিছু ছাড়তে পারি, আমি ইসলামের বিনিময়ে, ইসলামের জন্য আমি সব কিছু ছাড়তে পারি, কিন্তু একজন মোমেন, একজন মুসলমান কোনো কিছুর বিনিময়ে সে ইসলাম ছাড়তে পারে না। সব কিছু ছাড়তে পারি, কিন্তু কোনো কিছুর বিনিময়ে আমি ইসলামকে ছাড়তে পারি না। তাহলে ইসলাম হচ্ছে সবচাইতে বড় নিয়ামত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য ইসলাম হচ্ছে, আল্লাহ পাক আমাদেরকে ইসলাম দান করেছে, দ্বীন দান করেছে, কোরআন আমাদের দান করেছে। এই কোরআন শুধু পড়ার পড়লেই শুধু কোরআনের হক আদায় হবে না, এই কোরআন আমার ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠিত করার নামই হচ্ছে, চেষ্টা করার নামই হচ্ছে কোরআনের হক আদায় করা। এই পৃথিবীতে কোরআন নাজিলের উদ্দেশ্য এটাই যে আল্লাহ পাক বললেন, হে রাসূল, কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে মানুষদেরকে আপনি যাতে ডেকে ডেকে আনতে পারেন, আলোর পথ আপনি দেখাতে পারেন, এই জন্য এই পৃথিবীতে আমি কোরআন নাজিল করেছি। ভাইরা আমার, যেটা বলতেছিলাম, এরপরে আল্লাহ পাক আমাদেরকে ইসলাম দান করেছেন, মুসলমান আমরা হয়েছি। একজন মোমেন সব কিছু ছাড়তে পারে ইসলামের জন্য, ঘর ছাড়তে পারে, বাড়ি ছাড়তে পারে, মা ছাড়তে পারে, বাবা ছাড়তে পারে, স্ত্রী ছাড়তে পারে, সন্তান ছাড়তে পারে, স্ত্রী তার স্বামীকে ছাড়তে পারে ইসলামের জন্য, কিন্তু সে কোনো কিছুর জন্য সে ইসলামকে ছাড়তে পারে না। এর নাম হচ্ছে মুসলমান, এর নাম হচ্ছে ইমানদার, এর নাম হচ্ছে মুমিন।